আবুল সরকারের পক্ষে যারা দাঁড়িয়েছে, যারা তার সাফাই সাক্ষী গাচ্ছে, তাদের সহ বাংলার জমিনের সকলকে বিচারের আওতায় আনতে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে জানাই, আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। আজকে ক্ষুদ্র একটা দল মানিকগঞ্জে আন্দোলন শুরু করেছে, এমনটা যেন না হয়, এই আন্দোলন বাংলার প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়ুক এবং আপনার গদি পর্যন্ত উল্টে যাবে, আপনি নিশ্চিত থাকেন। সুতরাং তার আগেই সিদ্ধান্ত গ্রহণ করেন,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
কারণ মুসলমানদের হুঙ্কার ছোটখাটো হুঙ্কার নয়। মুসলমানরা খরজুর গাছের ডাল দিয়ে তরবারি মনে করে যুদ্ধ করেছে, শত্রুরা পালিয়ে বাঁচে নাই। আমরা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে একটি সপ্তাহ পর আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তেরোই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ হেমন্তকাল ছয় জুমাদাল আখেরা চোদ্দশত সাতচল্লিশ হিজরির জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় ভাই সব, আমাদের জুমার আলোচনার বিষয় সূরার নাম কি? সবাই বললেন না? সূরা আন-নামাল। সূরা নামাল, নামাল শব্দের অর্থ কি? পিঁপড়া। আমরা পিঁপড়াটাকে ভালো চিনি, পিপিলিকা। এই সূরাটির আয়াত কত?
তিরানব্বইটি আয়াত। কোরআনের কত নম্বর সূরা? সাতাশ নম্বর সূরা। সুবহানাল্লাহি বিহামদিহি। আপনারা মনে রেখেছেন কয়টি আয়াত আমরা আলোচনা করেছিলাম? তিনটি আয়াত। এই কোরআন নাজিল করেছেন কে? আমরা ঈমান এনেছি কার উপরে? আমাদের ঈমানের ভিতরে যদি সরিষা দানা পরিমাণও কোনো ভেজাল থাকে, তাহলে আমার ঈমান মুনাফিকের ঈমান হবে। কিসের ঈমান হবে? আজকে বাংলার মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ, যে একজন ব্যক্তি নামধারী মুসলমান, নামটা অত্যন্ত চমৎকার, তাই না? নামটা অনেক সুন্দর, কিন্তু উনি অত্যন্ত রুচিহীন ভাষায় মুসলমানের বিশ্বাসের জায়গায় আঘাত দিয়েছে। উনি ওনার গান করতে গিয়ে আমার আপনার ইমানের বিশ্বাসের, যার প্রতি ইমান এনেছি, বিশ্বাস রেখেছি, তিনি অবমাননা করেছেন। তিনি কিছু ভাষা ব্যবহার করেছেন, এই ভাষাগুলো আমরা বললেও আমাদেরও ইমান থাকবে না এমনটাই। নব্বই ভাগ মুসলমানের এই দেশে আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কথা বলার দুঃসাহস এরা কোথায় পায়? আমি চিৎকার করেও বলবো না, কারোর রক্তও গরম করতে চাই না। আমরা এই ক্ষুদ্র একটা জায়গা থেকে, বাংলার ছোট্ট একটা জায়গা, লক্ষ মসজিদের একটা মসজিদ, লক্ষাধিক মসজিদের একটা মসজিদ, সেখান থেকে এই অঞ্চলের যত মুসলমান আছে, দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে বর্তমান গভর্নমেন্টের কাছে উদাত্ত দাবি রাখি, এই ব্যক্তিকে অবশ্যই ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এটা আমাদের দাবি নয়, আপামর বাংলার আঠারো কোটি মুসলমানের দাবি। যদি আপনি এই দাবি না শোনেন, আর এর বিপক্ষে এই সেই মুসলমান আমাদের শরীরে হাজী শরীয়তুল্লাহর রক্ত, আমাদের শরীরে তিতুমিরের রক্ত, আমরা বাঁশের কেল্লা বানিয়ে ব্রিটিশদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করেছি। এই হাউল বাউল পাগলদের উৎখাত করতে মুসলমানদের এক মিনিট সময় লাগবে না। এজন্য আমরা আহ্বান জানাই, যারাই আমার আল্লাহ এবং আল্লাহর নবীকে কোরআনকে নিয়ে অবমাননা করার দুঃসাহস দেখাবে, তাদের যেখানে পাবে সেখানে জুতা পেটা করতে হবে। এর পক্ষে যারা আছে তাদেরকেও জুতা পেটা করতে হবে। কোথায় সাহস পায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ওপেন রাস্তায় সামান্য গুটি কয়েক মেঘমল্লার বসু নামক এক নরকীট হিন্দু চাল মালাউনের ঘরের মালাউন কাফির মুশরিক আমার আল্লাহকে নিয়ে অবমাননা করেছে, তার পক্ষে তারা মিছিল করে, সাহস কোথায় পায়? আমরা পঁচিশে আগস্ট পাঁচই আগস্ট স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু ভারতের দাসত্ব থেকে এখনো মুক্ত হতে পারি নাই। আমরা পাঁচই আগস্ট স্বাধীনতা লাভ করেছি, গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, কিন্তু আজও পর্যন্ত আমরা ভারতের এই শিকল দাসত্ব থেকে এখন পর্যন্ত মুক্ত হতে পারি নাই। প্রয়োজনে ভারতের এই দাসত্ব থেকে মুক্ত হতে গিয়ে আবার যদি আরেকটা পাঁচই আগস্ট দরকার হয়, বাংলার জমিনের মুসলমানরা সামনে থেকে সেটা নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। বসে থাকবো না, প্রয়োজনে শরীরের সকল রক্ত পিচ ঢালা পথে ঢেলে দিব। এটা ইমান, এটাই কি? তবু আমার ইসলামের অবমাননা আমি মেনে নেব না, মেনে নিতে পারে না কোনো মুসলমান, মেনে নেব না। একে ফাঁসির কাস্টে ঝোলাতে হবে, ধানাই পানাই করে বিচার করে জেলখানায় দিয়ে তাকে রেখে দিবেন জামাইরা দূরে, এটা হবে না। তাকে মানুষের জনসম্মুখে ফাঁসির কাস্টে ঝুলানো না পর্যন্ত বাংলার জমিনের মুসলমান থামবে না। কারণ ইমানে আঘাত করেছে। কোথায় আঘাত করেছে? ইমানে আঘাত করেছে। কোরআনের সূরা নাস নিয়ে নাটক করেছে, সূরা নাস সূরা নাস নিয়ে সে অবমাননা করেছে। সামান্য এই একটা কথার কারণে তো ফাঁসি তার জন্য যথেষ্ট। সে মুরতাদ হয়ে গেছে, সে আর মুসলমান নাই। সে কি নাই? সে আর মুসলমান নাই, সে ধর্মত্যাগী মুরতাদ হয়ে গেছে। আর মুরতাদকে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে তাকে হত্যা করতে হবে, কোনো কথা নাই। একটাই দাবি, একটাই আমাদের দাবি, তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা নিশ্চিত করতে হবে। আমরা এই দাবির সপক্ষে থাকলাম, আমরা দেখতে চাই কত দূর পর্যন্ত যায়। এদের কারণেই তো আজকে বাংলার মুসলমানরা শান্তিতে নাই। দেখেন না, আতঙ্কে থাকে। কিসে থাকে? আতঙ্কে। কখন না জানি এই জমিনটা কি হয়ে যায়, উল্টা পাল্টা যায়। দেখেন না, ঘন ঘন ভূমিকম্প হচ্ছে। গত শুক্রবার থেকে এই পর্যন্ত চারবার ভূমিকম্প হয়েছে। এটার মাত্রা ছিল কম। বিশেষজ্ঞরা বলেছেন যে ভয়াবহ ভূমিকম্পের পূর্বে ক্ষুদ্র ক্ষুদ্র ভূমিকম্প দিয়ে এটা সতর্কবার্তা দেয়। কি দেয়?
পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প, এটা পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড হলো, এটা যদি আর পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড স্থায়ী হতো তাই তো অবস্থা খারাপ হয়ে যেত। এরপরে যেখান থেকে ভূমিকম্প হয়েছে সেখানে আবার কম্পন তৈরি হয়েছে। আশুলিয়ার বাইপাইলে কম্পন তৈরি হয়েছে, কক্সবাজার কম্পন তৈরি হয়েছে, গতকালকে আবারও সেখানে কম্পন তৈরি হয়েছে এই নরসিংদীতে। আবার সৌদি আরব, ইয়ামেন, ইরাক, এমনকি সর্বশেষ আমাদের পার্শ্ববর্তী ইসরায়েল আছে, ইসরায়েল রাষ্ট্রেও কম্পন তৈরি হয়েছিল গতকালকে। এই জন্য প্রিয় ভাইরা আমার, এমন মৃত্যু যেন আমার না হয়, তওবা করার সুযোগটাই না পায়।